বিজনেসটা, এই প্রোডাক্ট সেল করার মাধ্যমে আপনি একটা সময় কোম্পানির মালিকানা দিতে পারেন। আমরা কি বিজনেসটা করতে পারি? আমরা কি বিজনেসটা করতে পারি? এই শব্দে, এই সাউন্ডে বিজনেস হবে না। আমরা কি বিজনেসটা করতে পারি? হবে না। আমরা কি বিজনেসটা করতে পারি? সাউন্ড তৈরি করতে হবে, ভিতর থেকে গর্জন দিতে হবে। আপনি যদি ভিতর থেকে সাউন্ড ক্রিয়েট করতে পারেন, আপনার ভিতরে শক্তি সঞ্চার হবে। আর আপনার ভিতরে যদি শক্তি সঞ্চার হয়, আপনি স্বপ্ন দেখবেন। আর আপনি যদি স্বপ্ন দেখেন, আপনার ভিতরে কর্ম পরিকল্পনা তৈরি হবে। আর যখন আপনার ভিতরে কর্ম পরিকল্পনা তৈরি হবে, তখন আপনি অ্যাকশনে যাবেন। আর অ্যাকশনে গেলেই আপনি এখান থেকে রেজাল্ট তৈরি করতে পারবেন। পারবো কি আমরা? পারবো কি আমরা? দেখেন।